ব্যাংকিং চ্যানেলে remittance আনতে আগামী বাজেটে প্রণোদনায় মোট বরাদ্দ থাকছে ছয় হাজার দুশো কোটি টাকা। আড়াই শতাংশ প্রণোদনার পাশাপাশি প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের আরও কিছু সুযোগ সুবিধা দেওয়ার চিন্তা করছে সরকার। এমন সম্মান ও সুবিধা পেলে বৈধ পথে অর্থ পাঠাতে উৎসাহ বাড়বে বলে মনে করেন প্রবাসীরা।
ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় বাড়াতে দুই হাজার উনিশ বিশ অর্থবছর দুই শতাংশ প্রনোদনা দেয়া শুরু করে সরকার। সে বছর প্রবাসী আয়ে তেরো শতাংশ আর দুই হাজার বিশ একুশ অর্থবছর ছত্রিশ শতাংশ প্রবৃদ্ধি হয়। কিন্তু করোনা মহামারীর পরের বছরই কমে বৈধ চ্যানেলে প্রবাসীদের অর্থ প্রবাহ। তাই দুই হাজার বাইশ সালে প্রনোদনা বাড়িয়ে আড়াই শতাংশ করা হয়। গত তিন বছরে ত্রিশ লাখের বেশি নতুন কর্মী বিদেশে গেছেন, কিন্তু ব্যাংকে প্রবাসী আয়ে তার ইতিবাচক প্রভাব পড়েনি। প্রবাসী আয়ের গুরুত্ব বিবেচনায় নিয়ে আর্থিক প্রণোদনার বাইরে প্রবাসীদের কিছু সুবিধা দিতে চায় অর্থ মন্ত্রণালয়, যার মধ্যে আছে বিমানবন্দরে বিশেষ সেবা ডেস্ক, প্রবাসী ও তার পরিবারের সদস্যদের জন্য বিশেষ স্মার্ট কার্ড, স্কুল, কলেজ, হাসপাতাল ও সরকারি সেবায় অগ্রাধিকার।
প্রনোদনা তো বর্তমান আছে, যেটা সরকার দিচ্ছে আড়াই পার্সেন্ট, হ্যাঁ। আর সেটা ছাড়াও রেকগনাইজ করা, যেভাবে বিভিন্ন কার্ড দিয়ে রেকগনাইজ করা হয় সিআইপিদেরকে, এভাবে সেটার কথা চিন্তা করা হচ্ছে। তাদের পরিবার যারা দেশে থাকেন তাদেরকে বিভিন্ন সামাজিক ক্ষেত্রে এবং সরকারের সার্ভিস নেয়ার ক্ষেত্রে তাদেরকে কীভাবে সহায়তা করা যায় সে বিষয় নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে।
বিভিন্ন দেশে এক কোটি তিরিশ লাখের মতো প্রবাসী কাজ করছেন। বিদেশ জীবন শেষে দেশে ফিরে কর্মসংস্থানের সরকারি সহায়তা চান তারা।
যখন সে কর্ম শেষ করে যাবে দেশে, তাকে যেন একটা বাজেট দেওয়া হয়, তাদেরকে ঋণের ক্ষেত্রে যেন ঋণ দেওয়া হয় প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে।
হাসপাতাল, স্কুল অ্যান্ড কলেজ, বিমানবন্দর এসব সুযোগ সুবিধা রাখার জন্য প্রবাসী এই এই সুবিধার জন্য বৈধ পথে remittance পাঠাতে উৎসাহিত হবে।
প্রতি বছরই প্রবাসীদের জন্য অনেক ধরনের ঘোষণা আসে বাজেটে, কিন্তু সব কিছু বাস্তবায়ন হয় না, কারণ আমরা এয়ারপোর্টে সবসময় হয়রানির শিকার হই।
প্রবাসীরা ডলার প্রতি প্রণোদনাসহ একশো উনিশ টাকার বেশি পাচ্ছেন। গত মাসে এক লাফে ডলারের দাম বাড়ে সাত টাকা। ফলে মে মাসে গত চার বছরের মধ্যে সর্বোচ্চ দুইশো পঁচিশ কোটি ডলার প্রবাসী আয় এসেছে। Hari Saha, Independent News, Dhaka.